আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বর্তমানে অভিনেতা বিক্রম চ্যাটার্জী আছেন প্রেসিডেন্সি জেলে। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি মদ্যপ অবস্থায় বেপরোয়াভাবে গাড়ি চালিয়েছিলেন, যার জেরে মৃত্যু হয়েছে মডেল সোনিকা সিং চৌহানের। অভিনেতা বিক্রম চ্যাটার্জিকে সাতই জুলাই পুলিশ গ্রেফতার করে। দশই জুলাই আদালত রায় দেয় অভিনেতা থাকবেন জেল হেফাজতে। চব্বিশে জুলাই পর্যন্ত তার হয় জেল হেফাজত। বর্তমানে কিন্তু অভিনেতা বিক্রম চ্যাটার্জী তাকিয়ে রয়েছেন দশই জুলাই আলিপুর আদালতে তার আগাম জামিনের শুনানির অপেক্ষায়। তবে অভিনেতা বিক্রম চ্যাটার্জির এই রকম পরিণতি হলো কেন? কেন হয়ে গেলেন অভিনেতা বিক্রম চ্যাটার্জী এক ঘরে? তার শুভাকাঙ্ক্ষীরা মনে করছেন তার নিজের ভুলেই অভিনেতা বিক্রম চ্যাটার্জী হয়ে পড়েছেন এক ঘরে। বিক্রমের কাছের লোকেরা অনেক সময় মনে করছেন পেশাগত ঈর্ষার কারণেই এই পরিণতি হতে হয়েছে বিক্রমের। বর্তমানে বিক্রম তার কেরিয়ারের যথেষ্ট উন্নতির দিকে ছিলেন। মেগা ধারাবাহিকে কাজ করা, শর্ট ফিল্ম, বড় পর্দা ও নামি দামি বিজ্ঞাপনী সংস্থার সঙ্গে কাজ করছিলেন এই অভিনেতা। পেশাগত ঈর্ষার সম্মুখীনই পড়তে হয়েছে বিক্রমকে, এরকমই মনে করছেন বিক্রমের কাছের লোকেরা। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের প্রকাশিত খবর অনুযায়ী ভয়েস ফর বিক্রমের তানিয়ার কথায়, একই পেশায় কেউ ভুল করলে স্বাভাবিকভাবেই অন্যরা বিষয়টা খুব বড় করে দেখার চেষ্টা করেন। সহকর্মী যদি সেলিব্রিটি হয় তাহলে তো বলার অপেক্ষাই থাকে না। বিক্রমের ঘনিষ্ঠ সূত্রের খবর, তাকে খুনি বলে প্রতিপন্ন করার চেষ্টা এবং জাস্টিস ফর সোনিকা নিয়ে এত চর্চার পিছনে প্রফেশনাল জেলাসি কাজ করছে। আবার অনেকেই মনে করছেন বিক্রম বন্ধু চিনতে ভুল করেছিলেন। কিছুদিন ধরেই বিক্রমের জীবনে এসেছিল অনেক নতুন বন্ধু, যার জেরেই বিক্রম পার্টিতে ও হুল্লোড়ে মেতেছিলেন। বিক্রমের প্রিয়জনদের কথায় পেশাগত ক্ষেত্রে সকলেই বন্ধু হয় না, তাই মেপে এগোতে হয়। টানা পাঁচ দিন হাসপাতালে থাকার পর অভিনেতা বিক্রম সাংবাদিক সম্মেলন করেছিলেন। অনেকেই তাকে এই সাংবাদিক সম্মেলন করতে বারণ করেছিলেন, কিন্তু বিক্রম খুব ইমোশনাল হয়ে পড়েছিলেন, তাই এই সিদ্ধান্তটা নিয়েছেন। বিক্রম সাংবাদিক ও জনসাধারণকে জানাতে চেয়েছিলেন সেদিন রাতে ঠিক কি হয়েছিল। বিক্রমের শুভাকাঙ্ক্ষীরা অনেকেই মনে করছেন বিক্রমের এই সিদ্ধান্তটা ভুল ছিল। ওই সাংবাদিক সম্মেলনের পর থেকেই সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে বিক্রমের বিরুদ্ধে প্রায় বিদ্রোহ শুরু হয়ে যায়। শোনা যায়, সাংবাদিক সম্মেলন ডেকে যে তিনি ঠিক করেননি সেটা অভিনেতা বিক্রম চ্যাটার্জী নিজেই বুঝতে পেরেছিলেন। বিক্রমের ফ্যান ক্লাবের দাবি, সোনিকার পক্ষের পাল্লা ভারী দেখে বিক্রম আর সোনিকার অনেক মিউচুয়াল বন্ধুই বিক্রমের বিরুদ্ধে দাঁড়িয়েছে।
এই প্রসঙ্গে বিক্রমের এক শুভাকাঙ্ক্ষী জানান, এই রকম পরিস্থিতিতে কে কাকে সমর্থন করবে সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত, এই নিয়ে আমার কিছু বলার নেই। বর্তমানে অভিনেতা বিক্রমের শুভাকাঙ্ক্ষীরা, তার পরিবারের সদস্যরা ও অভিনেতা বিক্রম নিজেও তাকিয়ে রয়েছেন বিশে জুলাই আলিপুর জেলা আদালতের জামিনের শুনানির অপেক্ষায়। কি হয় অভিনেতা বিক্রমের পরিণতি? অভিনেতা বিক্রম কি জামিন পেয়ে যান, নাকি বিক্রম চ্যাটার্জিকে আরও কিছুদিন থাকতে হবে জেল হেফাজতে? তা তো জানা যাবে বিশে জুলাই। বন্ধুরা, এ বিষয় সংক্রান্ত আরও খবর খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো আপনাদের কাছে, তার জন্য কিন্তু আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।